মা, ও মা, কোতি গেলা গো?
তোমার মা তো নাই, কিছু বলছে নাকি?
আব্বা অনেক ঠান্ডা পড়ছে তো আমি একটা সোয়েটার নিব, তাই মার কাছ থেকে টাকা লওয়ার লেগি মাকে ডাকছি।
তোমার মা বেড়াইতে গেছে, এ দেখো লও টাকা দিয়ে সুইটার কিনে আনো গা।
ঠিক আছে আব্বা, আমি তাহলে বাজারে গেলু।
যাই আমি কি গাটা ধুইলেই গি।
যাক, অনেক দিনকার স্বপ্ন আমার আর সত্যি হতে চলেছে। কই গো, তুমি বাড়িতে আছো নাকি?
বাড়িতে তো আছি, তোমার আবার কি স্বপ্ন সত্যি হইতে চলেছে?
আমি অনেক দিন থেকে ভেবে রেখেছি আমার বান্ধবীর মেয়ের সঙ্গে আমার ছেলের সঙ্গে বিয়ে দেবো। আমি বিয়ের কথা পাকা করে এসেছি।
তোমার বান্ধবীকে তো আমি চোখে দেখিনি, আবার মেয়ে আইলো কোথা থেকে?
আমার বান্ধবীকে দেখবা কি করে? আমার বান্ধবীটার বেঁচে নাই, সে মরে গেছে।
ও, তাহলে তোমার বান্ধবীর স্বামীর নাম কি?
তুমি চিনো কি আমি জানি নি। আমার বান্ধবীর স্বামীর নাম আজিত।
ভিটি পাড়ার আজিজ নাকি? আরে ও তো আমার ছোটবেলাকার বন্ধু গো।
তুমি তাহলে অমত করো না, ছেলে আসলি বুঝি বলতে হবে।
ঠিক আছে বলবো, এখনকার ছেলে মেয়ে তোর বাপ মায়ের কথা শুনে না, শুনলেই ভালো।
মুনের মতন পানুরে গান গাইতে গাইতে আনুরে, মুনের মতন পানুরে গান গাইতে গাইতে আনুরে, একে দেখি ওকে দেখি জ্যাকেটের কাজ সারা, আই লা লা লা।
নতুন জ্যাকেট পেয়ে তুই তো খুব খুশি, তোর মার কাছে যা আরো খুশি হয়ে যাবি।
তাই দেরি না করে আমি মার কাছেই যাই। মা, ও মা, আব্বা বললো তুমি একটা খুশির কথা বলবা, কি খুশির কথা বলো?
আমি তোমার লাগে একটা ভালো মেয়ে দেখেছি।
না মা, আমি এখন বিয়ে করব না।
তুমি অমত করো না মধু, ভালো শিক্ষিত মেয়ে, একটু সমস্যার লেগে চাকরিটা পাইনি, কিন্তু পেয়ে যাবে।
ঠিক আছে, আমি আর অমত করছি নি, যার সাথে আমার বিয়ে হবে তাকে আমি একটু দেখবো না?
দেখবা না কেন, দেখবা। আমি একটা ছবি পাঠিয়ে দিতে বলেছি, ছবিটা পাঠিয়ে দিলে ছবিটা তুমি দেখিলিও।
তাহলে মা, আমার দূরে একটা বন্ধু আছে, আমি ওকে আগে নিমন্ত্রণ দিয়ে আসি।
কই গো, এ দেখো বিহির বাজার করে লাসনু, জিনিসগুলো সব দেখিলাও।
আব্বা, বিহির বাজার তো সব করা হয়ে গেল, বুড়ির ছবিটা আমার বন্ধুকে দিয়ে পাঠিয়ে দিচ্ছি। ঠিক আছে, তুমি তাই দাও।
শুনছো বাপ, তোমার বন্ধু তো এখন আসলো না, তুমি যাও কি গা ধুই লাগা।
ঠিক আছে, আমি গা ধুতে গেলু, আমার বন্ধু আসলে খেতে মেতে দিবা।
খালাম্মা ভালো আছেন?
হ্যাঁ মধু, আমি ভালো আছি, তুমি ঘরে উঠি বসো।
বুড়ি, যার বিয়ে আছে সে তোমার কে হয়?
যার বিয়ে হয়েছে সে আমার ভাই।
এই তো গেল তোমার ভাবির ছবি।
এই লেন খাবারটা খেলেন।
তোমার হাতে ওটা কি?
এটা আমার ভাবির ছবি, আপনি দেখেন দি ভাইকে দেখাবেন।
এই সর্বনাশ, কি সুন্দর দেখতে। দাঁড়া, বিটা ভাঙার একটা ব্যবস্থা করি।
কি রে, সকালও আসবো বলি দেরি করে আসলি, ভালো আছিস তো?
ভালো তো চিনু, তোর বউকে দিঘা ভালো নাই।
আমার বউকে কোথায় দেখলি? আমি তো এখনো দেখিনি।
দেখিস নি, তাহলে দেখ।
মার এই মেয়েকে পছন্দ হইলো, আমার জান থাকতেও আমি এই মেয়েকে বিয়ে করবো না।
ডাবলু, তোমরা বেরিলাও, অনেক দেরি হয়ে গেল।
মা, আমি এই বি করবো না।
কেন মধু, তুমি বি করবে না কেন? তুমি বি করতে না গেলে আমার মানুষ মান কিচ্ছু থাকবে না।
কি থাকবে না থাকবে ও দেখে আমার লাভ নাই, এ দেখ আমি বসনু।
চুপ করে বসে থাকলে হবে? আসছে কি না আসছে কোন খোঁজলি দেখতে হবে না?
তাই তো চলে আসার কথা, চলো একটু খোঁজলি দেখি। কি ব্যাপার বোন, আমাদের তো সব রেডি হয়ে গেছে, এখন পাঠাওনি যে?
ভাই, আমার আর মান সম্মান থাকলো না, আমার ছেলে বলছে বি করতে যাব না।
চলো ভাই চলো, তোমার লেগে আমার বোন পথ চেয়ে বসে আছে।
পথ চেয়ে বসি না তুই, দাঁড় করে ঘরের খুঁটি লাগা গা, তাও আমি এই বি করছি নি।
কি করে লি যেতে হয় তা আমার জানা আছে, তুই শুধু দাঁড়িয়ে দেখ।
No, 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 no.
আব্বা, ওইদিকে একটু হাত দাও তো।
আমার এক কথা আর 100 কথা একটাও সমান না, সব আলাদা আলাদা। আমাকে আমার বাড়ি থেকে কেউ নিয়ে যেতে পারবে না। আমি তোর কানা বোনকে বি করবো না।
আমি কানা না রে, তুই কানা।
ইরি সর্বনাশ, এত চোখ মুখ সবই ঠিক আছে, তুমি বিশ্বাস করো ছবিতে কানা দেখি আমি বি করতে আসছুনু না।
যে ছেলে মাকে বিশ্বাস করে না, সেই ছেলেকে আমি বিশ্বাস করব।